শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে মা আর বাবা এখন একসঙ্গে দুজনে চার্চে যাচ্ছে। আমি আর হাজব্যান্ড বাড়ি আছি, যেহেতু পুচকু এখন অনেক ছোটো, ওকে এখনও নিয়ে যাওয়া যাবে না। আর বাইরে ভীষণই ঠান্ডা এখানে এখনও আমাদের। যে মা আর বাবা এখন চার্চে চলে যাচ্ছে।
Good morning.
হয়ে গেছে, এখন আমি রান্নাঘরের গ্যাস টেবিলগুলো ভালো মতো পরিষ্কার করে নেব। এই যে আমি টমেটো আর আলু একসাথে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলো আমি মেখে নেবো। যেহেতু ঠান্ডা হয়ে গেলে তখন আর মাখা যায় না, আলুগুলো শক্ত হয়ে যায়, এর জন্য গরম থাকতে থাকতে এগুলোকে আমি এখন মেখে নেব। আর এদিকে ভাত গরম বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এরপর ভাতের চালটা ধুয়ে নেব। গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি ভাতের চালটা ধুয়ে নেব। তোমরা আমাকে কমেন্টে জানিও তোমাদের আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগে। জল দিয়ে চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি, তাহলে ভাত তাড়াতাড়ি হয়ে যাবে আর গ্যাসও কম পুড়বে।
দেখো বন্ধুরা, চলে এসেছি চার্চ থেকে, এসে তাড়াতাড়ি করে খেয়েছি, কারণ পুচকু সোনাকে রেখে গেছিলাম তো। এনারা দেখবে কি, পুচকু সোনা ওদের দেখে, বুঝেছ? তাই এসেই তাড়াতাড়ি খেতে বসেছি। এরপরে সোনাকে নিয়ে রোদে যাব, তারপর স্নান করাবো, তারপর কত কিছু কাজ আছে। তোমরা আমাদের সঙ্গে থেকো, সব কিছু দেখো আমাদের।
চা খাওয়ার পর রান্নাঘরে চলে এসেছি, সবজি কাটবো। এই যে সমস্ত সবজি এখন কেটে নেব। আর তোমরা কে কে ব্রোকলি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানাবা, আমরা তো ভীষণই ভালো লাগে ব্রোকলি খেতে। আর কালকে ব্রোকলির একটা নতুন তরকারি হবে। আজকে রাতে সব সেদ্ধ খাবো আমরা, ডাল আছে সাথে। এই যেখানে পেঁপে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এরপরে কাঁচা কুমড়ো সেদ্ধ বসাবো। আর এই যে এখানে তোমার ডাল বসিয়ে দিয়েছি গরম, এটা ডালের স্টু। আর তোমার এই যে এখানে আমার জন্য চিকেনের স্যুপ করা হয়েছিল, সেটা অল্প আছে, সেটা গরম করে নেব। আর না, দুপুরবেলা যেহেতু আজকে সকলে মাংস খেয়েছি, এর জন্য আর রাতের বেলা ইচ্ছা করছিল না, এই কারণে আজকে রাতের বেলা সেদ্ধ হবে। আর মাঝে মধ্যে একটু সেদ্ধ খেতে সকলেরই ভালো লাগে, জানি না কার কেমন লাগে, আমাদের তো ভীষণই ভালো লাগে মাঝে মধ্যে একটু সেদ্ধ খেতে। রান্নাঘরে সমস্ত কাজ হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি। এই যে এখানে পুচকুর গামলায় কিছু কাপড় আছে, সেগুলো এখন এই বাস্কেটের মধ্যে ঢুকিয়ে নেব। এই বাস্কেটে কিন্তু পুরোই পুচকুরি কাপড়। আর এবং আমি আমার ব্লগটি আজকে এখানে শেষ করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটি ভালো লাগবে। অবশ্যই যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে জানিও কার কেমন লাগলো।